বকুল ভাইয়ের হাতে ধানের শীষ শিল্পবন্ধের দিন শেষ। চ্যালেঞ্জ যত বড়ই হোক, তিনি দেখেন নতুন সম্ভাবনার আলো। আমরা গড়ব স্বপ্নের খুলনা ৩ আসন।
স্বাস্থ্য, সহানুভূতি ও মানবিকতার পথেই গড়ব নতুন খুলনা।
বকুল ভাই দিচ্ছেন পারিবারিক সুরক্ষা কার্ড, প্রবীণ স্বাস্থ্য কার্ড, মাইনরিটি ক্রাইসিস রেসপন্স ইউনিটের ফর্ম।
কমল IT park ও কলকারখানায় যুব সমাজের হাতে প্রযুক্তি ও শ্রমের শক্তি, শেখা ও আয় একসাথে। খুলনার স্বপ্ন হবে বাস্তব। উন্নত কারিগরি শিক্ষার পাশাপাশি বিনোদন ও প্রাকৃতিক পরিবেশও গড়ে তুলছি। খুলনার যুব সমাজ হবে সৃজনশীল ও সুস্থ। আমাদের যুব সমাজ হবে মাদকমুক্ত, নিরাপদ ও শক্তিশালী। স্বপ্নের খুলনা ৩ হবে উজ্জ্বল উদাহরণ।
আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। ধানের শীষে ভোট চাই।
দূরদর্শী নেতৃত্ব আর তরুণদের ঐক্যে বদলে যাবে খুলনা ৩। সবার জন্য নিরাপত্তা, সবার জন্য সম্মান। খুলনা হবে সম্প্রীতির প্রতীক।
খুলনা আজ আলোর শহর। আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাই।
আমাদের খুলনা ৩, আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, ভোট আপনার, এলাকার সেবা দেওয়ার দায়িত্ব বকুল ভাইয়ের।